So hello everyone, welcome back to another video. আজকে কথা হলো অনুসন্ধান বলে কাজটাকে নিয়ে, যে কাজটার মুখ্য চরিত্রে শুভশ্রী গাঙ্গুলি ভূমিকা পালন করেছে। তো কেমন হয়েছে কাজটা বা কেমন লাগলো, মানে থ্রিলিং কাইন্ড অফ একটা কাজ, এবার তাও আবার বাংলায় হইচই প্ল্যাটফর্ম থেকে। তো যেটা নিয়ে আমার এক্সপেকটেশন প্রচণ্ড ছিল এবং আমি কাইন্ড অফ এর টিজার বা ট্রেলার যেগুলোই দেখেছিলাম সেগুলো নিয়ে রিয়াকশন যখনই দিই আমার খুবই প্রমিসিং লাগে। এবং আমি বারবার একটা কথা বলি যে কাইন্ড অফ জিগনা পাঠকের যে লাইফ ছিল সেটার কথা অনেক সময় মনে করিয়ে দেয় এই কাজটা। তো কাজটা শুরুও যেভাবে হয় আমার কাইন্ড অফ সেরকমই একটা ভাইব ফিল পাচ্ছিল। তো ওভারঅল আমি যখন থ্রু আউট কাজটা দেখলাম, আমাকে যদি এক লাইনে যদি এই কাজটা সম্বন্ধে বলতে হয় যে কেমন লাগলো এই কাজটা, তো মূলত এটা একটা বলতে পারো ওয়ান টাইম ওয়াচ একটা ওয়েব সিরিজ বলতে পারো। এটা খুব আমি এক্সট্রাঅর্ডিনারি বা ভালো ওয়েব সিরিজের তালিকায় রাখবো না, বা খুব খারাপও নয়। এবং হইচই যেরকম কাইন্ড অফ ওয়েব সিরিজ বানায়, তাদের যেরকম স্ট্যান্ডার্ড ওয়েব সিরিজ আছে তার তুলনায় এটা অনেক বেশি প্রিমিয়াম, বা তার তুলনায় এর ভিজুয়ালিটিও অনেক বেশি ভালো। পুরো থ্রু আউট সিরিজের যেটা পজিটিভ পয়েন্ট আমি সেই বিষয় নিয়ে যদি কথা বলি, মূলত এই সিরিজে প্রত্যেকজনের পারফরমেন্স কিন্তু খুব ভালো। এবং এই সিরিজে শুভশ্রী পুরো থ্রু আউট সিরিজে তাকে যেভাবে দেখানো হয় এবং এক একটা তার ক্যারেক্টারটা বারবার ব্রেকডাউন করানো হয়, ক্যারেক্টারটার মধ্যে প্রত্যেকটা ফেজ আসে এক একটা, মানে যেমন হয় এক একটা ক্যারেক্টার ব্রেকডাউনে, সেই জিনিসগুলোকেও সে ভালোভাবে এখানে প্রপারভাবে এক্সিকিউট করতে পারে। এবং তার সাথে সাথে কিছু কিছু মুমেন্ট আছে যেগুলো জেলের ভেতরে যে সিকোয়েন্সগুলো আছে সেই মুমেন্টগুলোতেও শুভশ্রী যদি মানে কাইন্ড অফ তার এক্সপ্রেশন যেরকম ভাবে সে তার চাউনিগুলো, সেখানে মনে হচ্ছে যে হ্যাঁ সে মানে এখানে একটা কাইন্ড অফ কোনো অ্যাকশন সিকোয়েন্স যদি রাখা হয় তো দেখতে ব্যাপক লাগবে। তো সেরকম কাইন্ড অফ তার এক্সপ্রেশনগুলোকে এখানে পরিচালক প্রেজেন্ট করতে পারে এবং সেও ইমোশনাল পোর্শন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু নিজেকে ভালোভাবে ইনক্লুড করতে পারে। এছাড়াও পার্শ্ব চরিত্রে যারা প্লে করেছে অরিত্র, সাগ্নিক, সাহেব, তো প্রত্যেকেই নিজের জায়গায় কিন্তু ভালো কাজ করেছে। বিশেষতভাবে এখানে অ্যান্টাগনিস্টের যে চরিত্রটা তার চরিত্রটাকে ভালোভাবে বিল্ড আপ দেওয়া হয়েছে, ইভেন তার চরিত্রটাকে লেখা হয়েছে দুর্দান্তভাবে। প্লাস এখানে ভিজুয়াল খুব ভালো, আমি বললাম যে হইচইয়ের স্ট্যান্ডার্ডে যেরকম কাইন্ড অফ তারা ভিজুয়াল মেনটেন করে, যেরকম কাইন্ড অফ তারা ওয়েব সিরিজ বানায়, সেই মানে স্ট্যান্ডার্ড ওয়াইজ এটা অনেক প্রিমিয়াম। এছাড়া এই সিরিজের মধ্যে আমার সেরকম বেশি কিছু ভালো মানে পজিটিভ পয়েন্ট লাগেনি। সিরিজটা থ্রু আউট সিরিজটা আমি বলবো যে ভালো একটা কমপ্লিট সিরিজ, এবং সিরিজের অন্তিম সময় আস্তে আস্তে সিরিজটা একটা এঙ্গেজিং ফিল অবশ্যই করায়। এরপরে যদি আসি নেগেটিভ পয়েন্টে, তো প্রথম যেটা নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে এই গল্পের প্লট। এই গল্পের প্লট বা বিষয়বস্তুটা সত্যিই ভালো একটা প্লট, এটাকে নিয়ে আরো দুর্দান্তভাবে তারা এক্সিকিউট করতে পারতো বা এক্সপ্লোর করতে পারতো। বাট মূলত এই গল্পের মধ্যে যে অ্যান্টিক যে ব্যাপারটা, সেই জিনিসটাকে এখানে স্টোরি লাইনের মধ্যে ভালো করে ইনক্লুড করতে পারেনি। এখানে যেটা মেন যেটা প্রবলেম সেটা হচ্ছে যে এখানে যে অ্যান্টাগনিস্ট, সে এক জায়গায় থেকে সে পুরো ব্যাপারটাকে রুল করছে এবং সে নিজে মানে আমন্ত্রণ জানাচ্ছে তার সবচেয়ে বড় শত্রুকে, এবং তার যে সে সবচেয়ে বড় শত্রু সেটাও মানে সে সবসময় চাইবে যে সে তার থেকে দূরে থাকুক, এবং সে প্রথম সিনই দেখাচ্ছে যে সে তাকে আমন্ত্রণ জানাচ্ছে এবং তার সাথে তার কনভারসেশন চললো এবং সে আবার নেক্সট দিনেও তাকে ডেকে পাঠাচ্ছে এবং নেক্সট দিনে যখন সে আসছে তখন তাকে আবার সে একটা সাবধানতা জানাচ্ছে যে সাবধানে থাকতে বলো, এ করো। সেই যে সাবধানতাটা সেটা হওয়ার সময় দিল না গল্পটা, হঠাৎ করে সেই দিনই আবার একটা ইভেন্ট চলে আসে। তো প্রচন্ড পরপর পরপর একের পর এক ইভেন্ট আসতে থাকে যেগুলো মানে এই গল্পটার মধ্যে না কোথাও গিয়ে ওই ক্যারিকেচার ব্যাপারটা হয়ে যায়। প্লাস প্রথম দিকে সিরিজের একদম ফার্স্টে 3-4টে এপিসোড স্টোরি বিল্ড আপ করতে এতটা সময় নিয়ে নেয় বা back story present story দেখাতে এতটা বিল্ড আপ নিয়ে নেয় যে সেখানে প্রবলেম যেটা হয়ে যায় যে আসল যে মূল গল্পটা তার যে ইমোশনটা এবং অন্য যে চরিত্রগুলো সে যারা ওই ক্যারেক্টারটাকে বা শুভশ্রীর চরিত্রটাকে বিশালভাবে ব্যাকবোন হয়ে পিছনে দাঁড়িয়ে আছে বা যারা তাকে সাপোর্ট করছে ওই রকম পজিশনে, সেই ক্যারেক্টারগুলো কোথাও গিয়ে প্রচন্ড মানে ফিকা হয়ে যায় এবং কাইন্ড অফ ইমোশনটা কোথাও গিয়ে থ্রু আউট সিরিজের মধ্যে হারিয়ে যায়। শুভশ্রী এই পুরো ছবির মধ্যে বা পুরো সিরিজের মধ্যে সে বলতে পারো ওয়ান ম্যান বা ওয়ান ওমেন শো বলতে পারো, তাহলে শুভশ্রী দুর্দান্ত পারফরমেন্স করেছে। বাট এছাড়া আমার থ্রু আউট সিরিজের মধ্যে কিছু ভালো সেরকম লাগেনি। বাট ওভারঅল যেটা খারাপ লাগলো আমি তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমাদের কি বক্তব্য, তোমরা যদি দেখে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.